আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা জীবনের মধ্যে হতাশ, কোনো কিছুই তাদের ভালো লাগছে না, তাদের জীবনের এই হতাশা কাটিয়ে আসার জন্য কয়েকটা আমলের সাজেশন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। যে আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন যে বান্দা তোমরা করো, আমি তোমাদেরকে দিব। আল্লাহ তাআলা কি বলেছেন জানেন? উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দারা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমি প্রায়ই একটা ভিডিওতে কথা বলি, প্রায় ভিডিওতেই বলি, আল্লাহ পাক বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন আমি আমার বান্দার ঘাড় যতটুকু কাছে, আমি আমার বান্দার এর থেকে বেশি কাছে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার জন্য একনিষ্ঠভাবে দোয়াগুলা করব, আল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। হতাশা দূর হয়ে যাবে। অনেকের লাইফ নিয়ে হতাশা, তিনি লাইফে কি করবেন, কি করছেন, কি করা উচিত, এবং অনেকে আরো হতাশার মধ্যে থাকেন যে এই মুহূর্তে আমি কি দোয়াগুলা পড়ব, কি পড়লে আমার বিয়ে হবে, কি পড়লে আমার রোগ ভালো হবে, কি পড়লে পরিবারের টেনশন দূর হবে, কি পড়লে ঋণ পরিশোধ হবে, কি পড়লে পাওনা টাকা পরিশোধ হবে, কি পড়লে পাওনা টাকা আদায় করা যাবে, কি পড়লে সে কথা শুনবে, কি পড়লে আল্লাহ তাআলার সাহায্য আসবে, কোন দোয়া পড়লে মানুষের অত্যাচার বন্ধ হবে, কোন দোয়া পড়লে পাওনা সম্পত্তি আদায় করা যাবে। হাজারো ধরনের সমস্যায় জর্জরিত মানুষ। তো মানুষ হিসাবে সমস্যা থাকবেই, যার সমস্যা নেই সে প্রকৃতপক্ষে মানুষই না। মানুষের সমস্যা থাকবে এবং এগুলা থেকে বের হয়ে আসার পথ আল্লাহ পাক বাতলে দিয়েছেন। এই জন্য সম্মানিত পেয়ারা উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে সেগুলাই আলোচনা করব। যদি এই ভিডিওটা আপনি প্লে করে থাকেন, হতে পারে মুক্তির পথ আপনার জন্য উন্মুক্ত আল্লাহ পাক করে দিয়েছেন। আল্লাহ পাক তো বান্দার এক একটা আমল দেখেন, এক একটা চেষ্টা দেখেন, এক একটা ওসিলা দেখেন। আসলে আমরা যে আমল করি, আমল তো আমলের মতো হয়ই না, বরং উল্টা পাপ হয় আমার মতে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজ পড়েছেন, এক এক রাকাত নামাজের মধ্যে এক খতম কোরআন শরীফ পড়ে ফেলেছেন, কিন্তু আমরা কি তার 100 ভাগের এক ভাগ করি? কিছুই করি না।
তো আপনি সেই নামাজের সাথে এই নামাজ কিভাবে মিলান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে যা চাইতেন হয়ে যেত। সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে নামাজে দাঁড়ানোর পরে তাদের পা রগ ফুলে যেত। আর আমরা কখন একটা রুকু দিব, কখন সেজদা দিব, 2 মিনিটে কিভাবে নামাজ শেষ করব সেই পদ্ধতি অবলম্বন করি। আবার যুক্তি খাটাই তারাবির নামাজ তাড়াতাড়ি পড়তে হয়। যাই হোক, হতাশা আমাদের জীবনে আসবে না তো কার জীবনে আসবে? এই জন্য প্রিয়ারা উপস্থিতি, এই জন্য আল্লাহ পাক ওসিলা দেখেন যে বান্দা আমার নামটা কয়বার মুখে নিল, আমার নামটা কখন স্মরণ করলো, তখনই আল্লাহ পাক খুশি হয়ে তাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। যাই হোক, যারা জীবনে হতাশ, কোনো কিছুতেই মন বসাতে পারছেন না, কোনো কিছুই ভালো লাগছে না, তাদের জন্য হচ্ছে আজকের এই টিউটোরিয়াল। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক প্রিয় উপস্থিতি, তো হতাশা কাটানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, তার মধ্যে আল্লাহ পাক অনেকগুলা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে, কোরআনের মধ্যেই এসেছে। তো আরেকটা কথা বলে দিচ্ছি, আপনি যখন অন্যের জন্য দোয়া করবেন, আপনি মানুষ, আপনার ভুল আছে, তখন কিন্তু আপনার দোয়া অন্যের জন্য করলে আল্লাহ পাক কবুল করে নিতে পারেন, নিজের জন্য করলে আল্লাহ পাক এটাও কবুল করে নিতে পারেন। তবে যখন আপনি অন্যের জন্য দোয়া করবেন, তখন ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি যে দোয়া করছেন, আপনি মানুষ, আপনার ভুল আছে, আপনার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু ফেরেশতা যখন, ওই হাদিসের মধ্যে এসেছে, আপনি যখন অন্যের জন্য দোয়া করবেন, ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। আপনি যখন বলবেন যে হে আল্লাহ, আমার অমুক ভাইয়ের অমুক ঋণ পরিশোধ করে দাও, অমুক ভাইয়ের মনের আশা পূরণ করে দাও, অমুক ভাইয়ের হাজতগুলো পূরণ করে দাও, তখন আপনারটা কবুল হতে পারে, নাও হতে পারে। কিন্তু ফেরেশতা ওই মুহূর্তে আপনার জন্য দোয়া করবে যে ওয়ালাকা বিমিসলিহি, আল্লাহ এই বান্দা তো দোয়া করছে, তোমার বান্দা অন্যের জন্য দোয়া করছে, নিজের খেয়ে অন্যের জন্য দোয়া করছে, তুমি আগে তাকে দাও। সুবহানাল্লাহ। তো ফেরেশতা দোয়া করলে আপনার জন্য কবুল হবে, কারণ ফেরেশতার কোনো ভুল দোষ ত্রুটি নাই, কোনো গুনাহ নাই। এই জন্য ফেরেশতার দোয়া পেতে চাইলে আপনাকে এই আমলগুলো অন্যের জন্য আগে করতে হবে। তো হতাশা দূর করার জন্য কাবা শরীফের গিলাফের মধ্যে রয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা অনেক ছোট, অনেকে মনে করেন তাড়াতাড়ি কত শুনেছি, কিন্তু এটা যে ভাই এত পরীক্ষিত, এত চমৎকার, আল্লাহর কাছে এত পছন্দনীয়, এই জন্য পুরো বিশ্বের মানুষ এটাকে দেখছে, এই দোয়া পড়ছে। এবং কাবা শরীফের গিলাফের মধ্যেও এই দোয়াটা লিখিত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেমন পরীক্ষিত আপনি নিজেই চিন্তা করে দেখেন। আরো এসেছে কাবা শরীফের গিলাফের মধ্যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আপনি তসবিহ নিয়ে বসে বসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা 100 বার পড়েন না, 100 বার পড়েন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং আপনি কোরআন শরীফের মধ্যে এসেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটাও আপনি চাইলে পড়তে পারেন মোনাজাতের মধ্যে আল্লাহ পাকের কাছে হাত তুলে পড়তে থাকেন, অথবা এটাও 100 বার পড়েন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পড়েন না 100 বার। তারপরে আপনি আরো পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো পড়েন। আপনি আরো পড়তে পারেন, প্রত্যেকটা 100 বার করে পড়েন, অথবা এগুলো থেকে আপনি একটা অথবা দুইটা আমল সিলেক্ট করে নেন যে আমি এই দুইটা পড়বো, অথবা পড়েন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। হাজারো হাজারো ফজিলত রয়েছে যেগুলো আমি ভিডিওতে জানিয়েছি। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। হতাশা দূর আল্লাহ পাক করে দিবেন, হাজত পূরণ হয়ে যাবে। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আর এই কোন দোয়া বললে কি হয় অন্য অন্য ভিডিওতে আমি অনেক ফজিলত জানিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমার আইডি না, আমার পেজ না, সাবধান। ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আসসালামু আলাইকুম।